আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনারা যারা বিভিন্ন দেশে যাবেন, যেমন অনেকে যায় সৌদি আরবে, সিঙ্গাপুর, আবার অনেকে দুবাই আছে, কাতার আছে, যে যেখানেই যান আপনাদের কিন্তু ট্রেনিং করা লাগে 3 দিন। অর্থাৎ এই ট্রেনিংটা কিন্তু মাস্ট আপনাদের করা লাগবে। অর্থাৎ BMET যে সার্টিফিকেটটা আছে এটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদের 3 দিন ট্রেনিং করা লাগবে। তো এই ট্রেনিং করার পরে আপনাদের কিন্তু একটা ফিঙ্গার দেওয়া লাগে। এই ফিঙ্গারটা সাকসেসফুলি হইল কি না এটা যদি আপনারা চেক করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন, কারণ এটা চেক করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা যদি আপনার সাকসেসফুলি না হয় তাহলে কিন্তু হবে না, আবার কিন্তু নতুন করে আপনাদের ভর্তি হয়ে আবার কিন্তু ক্লাস করা লাগবে, নতুন করে রেজিস্ট্রেশন করা লাগবে। তো এখন আমি দেখাবো কিভাবে এটা করবেন। তো এটা করার জন্য জাস্ট আপনারা এই যে আপনাদের গুগল যে আছে আপনাদের ফোনে, এখানে চলে আসবেন। তো এখানে এসে আপনারা লিখবেন fingerprint check online নামে একটা অপশন। তো এখানে এসে আপনারা লিখবেন fingerprint check online, এটা লিখে এখানে সার্চ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা দেখেন BMET নামে একটা কিন্তু ওয়েবসাইট চলে আসছে। তো আপনারা এখানে উপরে fingerprint check online এটা লিখেও সার্চ দিলে এটা চলে আসবে, অথবা BMET লিখে সার্চ দিলেও কিন্তু এটা চলে আসবে। আসার পরে জাস্ট এখানে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এরপর দেখেন এরকম অপশন আসার পরে এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন আইডি নাম্বার অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে বসাতে বলতেছে। তো এটা আপনারা কোথায় পাবেন? এটা যখন আপনারা ভর্তি হবেন তখন কিন্তু আপনাদের হাতে কিন্তু একটা কাগজ দিবে। ওই কাগজে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন আইডি নামে দেখবেন উপরে একটা অপশন, তার সাথে কিন্তু রেজিস্ট্রেশন আইডি নাম্বারটা দেওয়া আছে, ওটা আপনাদের এখানে বসাতে হবে। আমি ছবিতে দেখাবো। আর অনলাইন থেকে যদি আপনারা আবেদন করে থাকেন অর্থাৎ ভর্তি হয়ে থাকেন তাহলে কিন্তু এই রেজিস্ট্রেশন আইডিটা থাকবে, ওই কাগজে কিন্তু পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা এটা বসায় দিবেন। দেখেন আমি স্ক্রিনে কিন্তু এই যে দেখাচ্ছি এরকম কিন্তু এটা থাকবে রেজিস্ট্রেশন আইডি। তো আপনারা ওখান থেকে এভাবে বসায় দিবেন যেমন যেমন আছে। তো আপনারা এটা বসায় দেওয়ার পরে জাস্ট এখানে যে গোতে ক্লিক করে দিবেন আপনাদের কিবোর্ডের। তারপরে দেখবেন কিছুক্ষণ পর কিন্তু এটা আপনাদের শো করবে, অর্থাৎ আপনার এটা success হলো কি না এটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করবেন, অর্থাৎ আপনাদের কিবোর্ডের গোতে চাপ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখেন আমি এটাতে চাপ দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতেছি, তারপর কিন্তু এটা আসলে চলে আসবে। তো আপনারা ওটাতে গোতে দেওয়ার পরে যদি না আসে তো আপনারা কি করবেন, ওই আইডিটা বসানোর পর জাস্ট স্ক্রিনে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু দেখবেন এই যে এরকম আপনার success হয়েছে কি না এটা কিন্তু এখানে দেখাবে। অর্থাৎ দেখেন আমার এটা কিন্তু success দেখাচ্ছে, আমার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে, এই জন্য এটা এখানে শো করতেছে। তো আপনারা এভাবে এটা চেক করতে পারেন। এটা কিন্তু অবশ্যই চেক করবেন, চেক না করলে কিন্তু পরে বিপদে পড়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।